চলুন দেখে নিই আজকে দুপুরের মেনুতে কি কি রেখেছি। আজকে হচ্ছে নিম পাতা হয়েছে, আর শীষ পালং শাকের চচ্চড়ি, সজনে ফুল ভাজা, আর আছে কি ওটা বুঝতে পারছি না, আলু উচ্ছে ভাজা, আর এদিকে আছে গুগলি, গুগলির ঝাল। আপনারা এই তরকারিটা গুগলির ঝাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আমাদের এখানে সবাই খেতে ভালোবাসে, আর আমি খাই না, বুঝেছেন? যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়া একদিন সবাই মিলে দুপুরে খেতে বসছি, বেশ ভালোই লাগছে। দুপুরে বেশ মজা করে আবার বাড়িতে এসেছি মানে অনেক রকম রান্না বান্না হচ্ছে, সবাই মিলে বেশ হেল্প করে করে রান্না হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আবার দেরি হয় আমাদের এখানে খাওয়া দাওয়া আড়াইটা থেকে শুরু হয়, যত তাড়াতাড়ি রান্না হোক খেতে কিন্তু আড়াইটা বেজে যায়। সবাই মিলে খাচ্ছি, মা দিচ্ছে খেতে। যাই হোক, আর কদিন আছি, এ তার মধ্যে আবার চলে যাব ওখানে, খুব মিস করছি। তার মধ্যে আবার একদিন কাটোয়া যেতে হবে, মানে তখন আবার খাওয়া দাওয়াটা হবে না, সেদিন খাওয়া দাওয়ার ভিডিওটা আর হচ্ছে না। খাচ্ছি এখন জমিয়ে তরকারি ভাত মিলিয়ে যা খাচ্ছি তা বিড়াল ডিঙাতে পারবে না। এবার মোটা হয়ে যাব, কী আর করা যাবে। যে যেহেতু বাড়ি বাড়ি এসেছি মানে খাওয়া দাওয়াটা এখন আনলিমিটেড হচ্ছে, অত ভাবছি না।
আমি মোটা হয়ে গেছি দুধে।
এখন এই বাড়ির খাবারগুলো তো ওখানে পাওয়া যায় না, তাই খাচ্ছি। এই দেখুন মাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে দাঁড়িয়ে, মা তো দাঁড়িয়ে আছে আর খাবারটা দিতে পারবে না, তাই আমি ওদিকে নিম পাতা আর বেগুনটা নিলাম একটু গিয়ে। আর এদিকে খাচ্ছি, মা ক্যামেরাটা ধরে আছে, মাকে ক্যামেরা ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছি। আজকের খাবারগুলো সব কিন্তু ভালো হয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট। ফুল ভাজা, এখানে এসে ফুল ভাজা অনেক খেলাম, বাড়িতেও খেয়ে ওখান থেকে নিয়ে গিয়ে খেয়েছি।
মাকে নিতে বললি না,
এবার এবছরে ফুল ভাজা বেশ বেশ ভালো খেয়েছি।
মাকে নিতে বললি না,
আর এদিকে ঠাকুমাও খাচ্ছে, ঠাকুমার নিম পাতা ভাজা পছন্দ হয়নি, তা উনি অল্প করেই খেয়েছে। তারপরে এই দেখুন ডিমের কারি হয়েছে।
কেটে তুললাম।
হ্যাঁ, ডিমের কারিটা বলতে আপনাদেরকে ভুলে গেছি, ডিমের কারিটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। এখন কিন্তু খাইনি, ভয়েসটা যেহেতু আজকে দিচ্ছি তার জন্য বলতে পারছি কেমন টেস্ট হয়েছিল। তারপরে বোন তো একবারে শাকের ডাঁটা নিয়ে ও আর চিবিয়ে চিবিয়ে আর শেষ হচ্ছে না, ও কিন্তু খাচ্ছে আর ওই দেখুন ডাঁটা বার করছে, ও মানে ডাঁটা তরকারি মানে ওই হাফ করে ফেললো। এদিকে আর এদিকে ঠাকুমা ও দাঁত নাই কি তা কী হয়েছে, শাকের ডাঁটা চচ্চড়ি বলছি ভালোই রান্না করেছিস তুই, ও খাচ্ছে বেশ।
আর পাতা পাতা দিয়ে ফুস ফুস করে হচ্ছে, ফুস ফুস করে দিচ্ছে।
আর এদিকে আমিও নিয়েছি, মানে তরকারি এতটা পরিমাণে হয়েছে। এদিকে আমরা তিনজন আর এদিকে বাবা মা, বাবা তো খায় না এইসব শীষ শীষ পছন্দ করে না, মা সবাই মিলে খেয়েও শেষ করতে পারিনি, শেষে একটুখানি ফেলা গেছে। আর ডিমের তরকারিটা দেখতে পাচ্ছেন এত লোভনীয়, এত টেস্ট হয়েছে। আমি বললাম যে আমি কিন্তু গুগলি ভাজা খাবো না, তার জন্য আমার দুটো ডিম, তাই আমাকে দুটো ডিম দিয়েছে। আর বাবার পাতটা দেখেছেন কত সুন্দর, সব কিছু মা একবারে পাতে চাপিয়ে দিয়েছে। খাক, এক জায়গায় মা বলছে এক জায়গাতেই তো যাবে, আর আলাদা আলাদা বাটি দিয়ে দরকার নেই। আর যেহেতু বাবা বাড়িতে কাজ করছে, কাজ করতে করতেই চান না করে বলা হলো দুপুরবেলা আগে খেয়ে নিতে।
বলো মিস্ত্রি লেগেছে,
আর বাড়িতে যেহেতু মিস্ত্রি মিস্ত্রি লেগেছে, রাজমিস্ত্রি, বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য বাবা তো এখন সময় চানটা করছে না, ওদের সাথে কিছু কাজ বাজ করছে, সেই জন্য আগে খেয়ে নিল। আর এদিকে মায়ের থালাটা দেখতে পাচ্ছেন, সব শাক একবারে চাপিয়ে নিয়েছে। মা তো বলছিল শাকের তরকারিটা বেশি ভালো হয়েছে, তাই ডিম দিয়ে শেষে খাচ্ছি, বেশ ভালো।